আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পুরাতন জিনিসপত্র কিনে দেখেন এই যে আমার মার ঘরটা সাজাই দিলাম, এটা আমার মার ঘর। তো চলেন দেখি যে পুরাতন কি কি জিনিসপত্র কিনলাম, কি কি জিনিসপত্র কিনলাম চলেন দেখি। তো গাড়ি আসছে, গাড়ি থেকে লেবার মালামাল নামাইতেছে। মানে একজনের বাসা ছেড়ে চলে গেছে, যে বাসায় থাকতো ওই বাসার বাড়িওয়ালা দুই মাস বা তিন মাসের মতো ওয়েট করছে, তো ওই লোক আর আসে নাই, সে কারণে আর কি জিনিসগুলো বিক্রি করে ফেলবে। তো আমরাও ভাবলাম আমাদের একটা ঘর খালি আছে, ওগুলো কিনে ফেলি। আর আমার মা আমার মার রুমে বেসিক্যালি কোনো জিনিসপত্র নাই, কারণ আমার মা ফ্লোরিং করতে ফ্লোরিং করে শুইতেই বেশি পছন্দ করে, যার জন্য আর খাট টাট এসব কেনা হয় নাই। তো যাই হোক, এক এক করে মালামাল নামায় নিয়ে আসলাম। চৌকি, একটা চেয়ার পাইলাম, তারপর ফ্যান, তোষক, যা যা একটা ঘরের মধ্যে থাকা দরকার সেগুলো সবই ছিল। কিন্তু একটা ফ্রিজ পাইছি, খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে ফ্রিজটা, অনেক সুন্দর দেখেন দেখতে। আর ফ্রিজটাও তালা মারা। তো শেষ পর্যন্ত আমি ঘর গুছানোর জন্য রেডি হয়ে গেলাম। তো এখানে একটা দেখেন কর্নার পাইছি, আর এখানে একটা মুভ পাইছি, যেটা দিয়ে ঘর মোছা যাবে। তো আমার বোন বলতেছিল যে এটা কীভাবে ই করে করে, তো আমি আবার একটু ওরে দেখাই দিলাম। ও আমার চেয়ে একটু বেশি টেকনিক্যাল কাজগুলো ভালো পারে, আমিও দেখাইলাম, সাথে ও ট্রাই করে দেখলো যে এটা কীভাবে কি করবে। তো ফাইনালি সেটা বুঝতে পারলো। দুজনে মিলে খুঁজে বের করলাম যে আসলে মুভটা কীভাবে দিয়ে মুছবে। সে যাই হোক, তো কর্নারটা আমি ধুয়ে মুছা রেডি করে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ধুইতে নিয়ে গেলাম গোসলখানার মধ্যে। তো এটা মাঝে টাঝে ধুইয়া আসলে অনেক দিন থেকে মনে হয় ঘরের মধ্যে ছিল, এই জন্য জিনিসপত্র সবই খুবই নোংরা টোংরা ছিল। তো আমি এখানে আইনা সব কিছু ধুয়ে মুছাই যে কর্নারটা এখানে রাখলাম। এখানে টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। যে টেবিলটা, এই টেবিলটাও আমরা এখান থেকে কিনছি। তো বিপত্তি বাঁধলো এই র্যাকটা গুছাইতে গিয়ে। এই র্যাকটা আমি সুন্দর করে লাগালাম। আমি টেকনিক্যাল কাজগুলো আসলে একটু কম পারি, কারণ আমার ব্রেন একটু অতটা শার্প না। এই ঘরের গৃহস্থলের কাজগুলো আমার খুব একটা করা হয় না, সেই কারণে আমার এই নলেজটাও কম। তো আমি এটা দেখেন উল্টা লাগাই ফেলছি র্যাকটারে, র্যাকটাকে উল্টা লাগাই ফেলছি, যেটা নিচে থাকবে ওইটাই উপরেরটার মধ্যে লাগাই ফেলছি। শেষ পর্যন্ত কী আর করবো, আবার ফিরে নতুন করে এটা খোলা লাগছে। খুলে তারপর আমি আবার ওইটা ফিট করব। এখানে আমি এটা আবার খুলে ফেললাম, সবগুলোই আবার খুলতে হয়েছে। খুলে তারপরে আমি আবার এটা লাগাবো, দেখি শেষ পর্যন্ত পারি কিনা। তো তিনটা লাগানো কমপ্লিট।